কুত্তর লেজরমের টানলে সোজা হয় না, ঠিক তেমনি এই জায়গাটা যতই হারে কিন্তু এই জায়গাটা ঠিকই বেশি দিন থাকে না, আর এই এর কারণটাও অজানা। এইদিকে 4 ঘন্টার ইংরেজি পরীক্ষা 10 মিনিটে দিয়ে বাইরে গিয়ে বিশ্ব রেকর্ড করলাম। আসসালামু আলাইকুম নেবাইরা ও মনোরা, মুই RS Ajmer Hossain, another to my নতুন একখান ভিডিও। আজকে যাইতেছি মহামারী ইংরেজি পরীক্ষা দিতে, আর আজকে আপনাকে দেখামো যে মুই কোন ভাঙ্গা রাস্তার দিয়ে এর পরে চান্দোহালি বাইরেই, চান্দোহালি টু কালিকাবাড়ি যে রাস্তাটার অবস্থা বর্তমানে, এটা মহামারী করোনা ভাইরাসের চেয়েও খারাপ হয়ে গেছে। গ্রামের মাসাসিরা কয় না যে রাস্তা না জানো জাহান্নামের চৌরাস্তা, তাই বর্তমানে রাস্তার অবস্থা হেয়েই হয়ে গেছে। তো বাড়িতে বাইরে গিয়ে বাজারে উঠতেই গাড়ি পেয়ে গেছি লগ লগ, আর ভাঙ্গা রাস্তায় গাড়িতে যাওয়া যে কি মজা হ্যাঁ তো আপনারা বুঝবেন না, যারা চড়েন হেরাই জানেন। তো কথা কইতে কইতে মন্নানে বাজারে আই পড়ছি, আর এই মন্নানে বাজারে কিন্তু অজেশ্বর মেলা হয়। যারা মোর দ্বারা জানতে চান যে মেলা হয় কমনে মেলা হয় কমনে, হ্যাঁ গিয়ে কই দিলাম। আর মন্নানে বাজার পারানোর পরেই তো ওই যে জাহান্নামের চৌরাস্তাটার আসল রূপটা দেখা যায়। মানে এমন অবস্থা যে যাগো কোমরে ব্যথা থাকে হেরা যদি এই রাস্তায় দিয়ে যায় অটোতে, তো হ্যাঁ কোমরে ব্যথা অলরেডি ভালো হয়ে যাবে। আর যাগো কোমর ভালো থাকবে হ্যাগত্তা ভাঙ্গেও যাইতে পারে। মানে বর্তমানে যে অবস্থাটা রাস্তার, কোমর এইদিকে না এইদিকে লাফায়, এইদিকে না এইদিকে লাফায়, গাড়ি শুদ্ধ। তো এদিকে দৃষ্টি দেওয়া উচিত। 6 নং কাজিরাবাদের যারা আছেন গণ্যমান্য ব্যক্তিরা, তারা এই রাস্তাটার দিকে একটু নজর দিয়েন। তো কথা কইতে কইতে আই পড়ছি কলেজ গেট, এটা হচ্ছে মোসাহেব কলেজের গেট আর কি, কলেজ গেট নামে পরিচিত। আর এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে মনে করেন যতই হারে অতই যায়। তো যাই হোক, ভাঙ্গা রাস্তা পাড়াইয়ে আইছি, কোমর টোমর ব্যথা হয়ে তুহিন বের দোহানে। এখানে আবার মেহেদি নেতারা থায় সবসময়। তো কোমরটা একটুখানি সোজা হওয়ার লগে গেলাম দোহানে, আর বাসাইতেও একটু লেট করছে। বাস হওয়ার পরে আর মিস করলাম না, চলে গেলাম বাসে। আর বাসটা আজকে মোটামুটি ভালোই আছে। আর এই যে লগে দেখতেছেন ছোট ভাই তুহিন, সদ্য বিজেপিতে চাকরি পেয়েছে, অনেক ভালো ছেলে। তো দুই ভাই কথা কইতে কইতে টাউন হলাই পড়লাম। এদিকে তুহিনের আবার মাথা ঘুরে, কারণ ও বাসে চড়তে পারে না। আর ও সে যাইবে মিজান টাওয়ার আর মুই যামু কলেজে। আর আজকে আবার বাজার ওইনের লেগে ছাগলের হাট বইছে। তো মোরা দুই ভাই যাইতেছি, এর মধ্যে একটা কাহিনী সামনে পড়ে গেছে। এক কুপুত কুপুতি রাস্তার এই ওভার থেকে লাফাইয়া এই ওভার আইয়া হেরা মনে করেন বাজারের মধ্যে দিয়ে আট দর রে আবার কি ডললে টললে, মনে করেন যে বরগুনা একটা জেলা, এর মধ্যে হেরা কি কমু লজ্জা শরমের মাথা খাইয়া এইসব গুড়োগাড়া রাস্তায় বাইরে। তো যাই হোক, আল্লাহ ওকে হেদায়েত দান করুক। খেয়ে পরে লাগছে খিদা, প্যাডে গেলাম সিঙ্গারা খাইতে। আহা, যেই সময় পেঁয়াজের দাম আনলে সেই সময় পেঁয়াজের বদলে দেশে পোম্বা, হ্যাঁ দেতে একটুখানি হরিয়া। আর এখন পেঁয়াজের দাম নাই, হের লেগে পেঁয়াজ দেয় এক কাটি হরিয়া, আর এগুলো অপচয় করে। হেয়ের পরে ঢুকে গেলাম কলেজে। কলেজে আইয়া ডিপার্টমেন্টে যাইতেই দেই ওমা, এখানে আবার গ্র্যান্ড ফাইনাল চলে, হ্যাঁ আবার ফ্রি ফায়ারের। এদিকে আবার 12টার কাছাকাছি বাজে গেছে, হের লেগে ডিপার্টমেন্টে বেশি সময় দিতে পারলাম না, চলে গেলাম হলে। হল আবার একাডেমি ভবনে। আজকে আবার একাদশ শ্রেণীতে ভর্তি শুরু হয়েছে, আর এই ভর্তির কাজে সহযোগিতা করতে আছে বরগুনা সরকারি কলেজের রেড ক্রিসেন্টের দল। এখানে আছে আবার ছোট ভাই সানাউল, এদিকে আবার দেখি ছোট ভাই জিহাদের, ওই যে ছাত্র দলের হেরাও আবার হেল্প ডেস্ক খুললে বইছে। তো যারা যারা এবার একাদশ শ্রেণীতে ভর্তি হইছো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাকে কেমন হেল্প করছে বরগুনা সরকারি কলেজের পক্ষ দিয়া।
আর এই যে চান্দুগো দেখতেছেন, এরা সবাই ইংরেজি পরীক্ষা দিছে, মাত্র 10 মিনিট না 15 মিনিট হলে রইছে। আর মোরেও টাইনে বাইর হচ্ছে, কারণ ইংরেজি কোশ্চেনটা পড়ার পর যে অনুভূতিটা মনের মধ্যে আইছে, মনে হইছে যেন আকাশ ভাঙ্গে মোর গায়ে পড়ছে না মুই মাটির তলে চলে গেছি, এরকম একটা অবস্থা। না পারলে কি আর হরার, হলে বইয়ে থেকে তো কোনো লাভ নাই, হের লেগে এককালে বের হয়ে গেছি। এইদিকে বাসেসটা নেওয়ার সময় আর একটা ঝামেলায় পড়ে গেলাম বান্ধবীর লইয়া, মানে বান্ধবীর লগে এর লেগে যারা জীবনে মোর দিকে চায় নাই হেরাও আজগো চাইছে, বান্ধবী সুন্দর এর লেগে।
বান্ধবী, তুমি বলো এখন যে তোমার দিকে যে ছেলেরা যে এত তাকায়, এর রহস্য কি?
জানি না আমি।
তো এর পরে টিকিট কেটে উঠতে গেলাম বাসে, আর বাসে যে কি পরিমাণে গরম হ্যাঁ তো আর বোঝান যাইবে না, দেখেন ফেজের অবস্থা হয়ে গেছে কি। তো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।